Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। পোল্যান্ডের ওয়ার্ক পারমিটে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনার নেসেসারি ডকুমেন্টস কি লাগবে, বা হচ্ছে আপনি কোন প্রসিডিউরে গেলে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেতে পারেন সেটা নিয়ে বিস্তারিত তথ্য দেব। পোল্যান্ডে যেটা রয়েছে ওয়ার্ক পারমিট বিভিন্নভাবে করা যায়, বিভিন্ন কাজের ভিসা হয় বাংলাদেশ থেকে। এখানে যেটা থাকে সবচেয়ে যেটা চ্যালেঞ্জিং বিষয় সেটা হচ্ছে পোল্যান্ডের এম্বাসি ফেস করা বা এম্বাসি ফেস করে ভিসা নিয়ে আসা। এখানে যেটা থাকে আসলে কি কি কাজে ভিসা হয় বা হচ্ছে আপনি কত টাকা আর্ন করতে পারবেন এটা একটু ধারণা দিই, এরপরে হচ্ছে প্রসিডিউরে যাই কিভাবে আপনি ভিসা করতে পারেন। সাধারণত যেটা থাকে পোল্যান্ডে আপনার বিভিন্ন কাজের ভিসা হয়, যেমন হচ্ছে ফ্যাক্টরি থাকে, আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ, আপনার হচ্ছে যেটা থাকে হচ্ছে বিভিন্ন ধরনের মিনি ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিগুলো বিভিন্ন টাইপের ফ্যাক্টরি, সেখানে কাজ করা যায়, বা কনস্ট্রাকশন সেক্টরেও কাজ করা যায়, এগ্রিকালচার সেক্টরে কাজ করা যায়, বিভিন্ন সেক্টর আছে। সব সেক্টরে আপনার যদি ভালো এডুকেশন থাকে আপনি অফিসিয়াল জবও করতে পারবেন। সাধারণত যেটা থাকে এই পোল্যান্ডের সুবিধা হচ্ছে কোনটা, সেটা হচ্ছে আপনার খুব সহজেই ওয়ার্ক পারমিট ম্যানেজ করা যায় বা ওয়ার্ক পারমিট বের করা যায়। কিন্তু সবচেয়ে ডিফিকাল্ট যে জায়গাটা সেটা হচ্ছে এমবাসি ফেস করা। ধরেন হচ্ছে আপনি ফাইলটা সাবমিট করলেন, এখানে অল্প কিছু টাকার ভিতরে কিন্তু ওয়ার্ক পারমিট ম্যানেজ করা যায়। বিভিন্ন কোম্পানি আছে, পোল্যান্ডের কোম্পানি, যারা আপনাকে বাংলাদেশ থেকে ওয়ার্কার নেওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, তাদের কোম্পানি থেকে আপনাকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দেওয়া হলো বা ওয়ার্ক পারমিট দিল। প্রথম ধাপ হচ্ছে এটা, আপনার ডকুমেন্টস দিল, লাইক হচ্ছে আপনার পাসপোর্ট বা ফটো দিলে সে আপনাকে একটা জব অফার লেটার দিল, একটা হচ্ছে ইমিগ্রেশন থেকে আপনার একটা ওয়ার্ক পারমিট বের করে দিল, আপনাকে একটা হাউস রেন্ট বা হচ্ছে অ্যাকোমোডেশন লেটার দিল। এটা দেওয়ার পরে হচ্ছে পরবর্তী আপনার কাজ, চ্যালেঞ্জিং বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার ফাইলটাকে এম্বাসিতে সাবমিট করা। যেহেতু পোল্যান্ডের কোনো এম্বাসি বাংলাদেশে নাই, আপনাকে যেতে হবে ইন্ডিয়া। ইন্ডিয়ার ভিসা নেওয়া এই মুহূর্তে ইউএসএ ভিসা নেওয়া থেকেও কঠিন। ডাবল এন্ট্রি ভিসা হয় স্পেসিফিক রিজন দেখায়, আপনি যদি পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট থাকে তাহলে হচ্ছে আপনি ডাবল এন্ট্রি ভিসা ইন্ডিয়ান নিতে পারবেন বা মেডিকেল ভিসা নিতে পারবেন। মেডিকেল ভিসা অন্য ইস্যু। ধরেন হচ্ছে আপনি ডাবল এন্ট্রি, আপনি পোল্যান্ডের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিলেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনার কি কি করতে হবে? সাধারণত এটা বলা হয়ে থাকে ভিএফএস গ্লোবাল থেকে আপনি ফ্রি অফ কস্টে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আসলে বাস্তবতাটা কি ফ্রি অফ কস্টে নেওয়া যায়? খুবই কঠিন। ফ্রি অফ কস্টে মাসকে মাস, বছরকে বছর আপনাকে ওয়েট করতে হবে ফ্রি অফ কস্টে এই পোল্যান্ড এম্বাসির হচ্ছে যেটা থাকে সেটা হচ্ছে আপনার পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিতে। এখানে যেটা থাকে, ইন্ডিয়াতে কয়েকটা আপনার মিডিয়া কাজ করে, যাদের মাধ্যমে যদি নেন আপনি 1 থেকে 1.5 মাসের ভিতরে পোল্যান্ড এম্বাসি শিডিউল পেয়ে যাবেন। তারা আপনাকে কন্ট্রাকচুয়াল নিয়ে দিবে। কন্ট্রাকচুয়াল নিতে গেলে 1 থেকে 1.5 লাখ রুপি, আমি বাস্তবতার পরিপ্রেক্ষিতে কথা বলছি, 1 থেকে 1.5 লাখ রুপির মতো আপনাকে চার্জ করবে। এই টাকাটা নন রিফান্ডেবল, আপনি ভিসা পান আর না পান এই টাকা মাস্ট দিতে হবে। এখন ধরেন হচ্ছে আপনি ইন্ডিয়ার, এরপরে হচ্ছে পোল্যান্ড এম্বাসির ইয়া নিলেন, ডাবল এন্ট্রি ভিসা নিলেন। এই মুহূর্তে ডাবল এন্ট্রি ভিসা নিতে গেলে আপনি যদি কন্টাক্টে নেন, কন্টাক্টে কিন্তু নেওয়া যায়, সেটা যেটা থাকে নর্মালি যদি যান আপনি অল্প টাকার ভিতরে পাবেন। যদি আপনার ইমার্জেন্সি ক্যাচ হয় তাহলে বাংলাদেশে অনেকে কাজ করে, তাদের মাধ্যমে আপনাকে নিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে যেটা থাকে, আপনাকে এখানে আরো 15 থেকে 20 হাজার টাকা খরচ করতে হবে। 1.5 লাখ রুপি নিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিলেন, 15,000 টাকা দিয়ে আপনি ইন্ডিয়ার ভিসা নিলেন। এরপরে ইন্ডিয়াতে গেলেন, আপনি ভিসা ফেস করলেন। ভিসা ফেস করলে আপনাকে কিন্তু ইংলিশে তারা ইন্টারভিউ নিবে। আমাদের দেশ থেকে বা হচ্ছে যেহেতু আমরা এই সেক্টর রিলেটেড অনেক কাজ করছি, সবাই মনে করে ইউরোপে যাওয়াটা ইজি বা হচ্ছে আমার টাকা আছে আমি ইউরোপে চলে যেতে পারবো, বিষয়টা এমন না। আপনার এখানে যেটা থাকে, আপনার ইংলিশে ইন্টারভিউ দেওয়ার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে। আপনার টাকা থাকলে যে আপনি ইউরোপের ভিসা পাচ্ছেন বিষয়টা এমন না। ডেফিনেটলি যে এজেন্সি কাজ করে তারা সর্বোচ্চ চেষ্টা করে যাতে ভিসাটা বের হয়। আপনাকে হয়তো গাইডলাইন দিল, আপনি যদি ঠিকভাবে ইন্টারভিউ না দিতে পারেন আপনি ভিসা ফেল করবে, শিওর থাকেন। এখানে যদি আপনার কথা বলার ক্যাপাবিলিটি থাকে, আপনি ভালো প্রেজেন্টেশন দিতে পারেন, আপনি ভিসা পাবেন। আপনার কোম্পানি যদি মোটামুটি ভালো হয়। এরপরে হচ্ছে আপনাকে ভিসার জন্য সাবমিট করলে, ভিসা অ্যাপ্লাই করলে ভিসা পেয়ে যাবেন। এই পুরো প্রক্রিয়া করতে আপনার 6 থেকে 8 মাস, কিছু কিছু ক্ষেত্রে 1 থেকে 1.5 বছরও সময় লাগতে পারে। এখন হচ্ছে আপনি পোল্যান্ডে ধরেন ভিসা পেলে কত টাকা আর্ন করতে পারবেন? সাধারণত ধরেন 1000 থেকে 1500 ইউরোর কাছাকাছি আপনি ওভারটাইম বা যদি সর্বোচ্চ চেষ্টা করলে আপনি 1500 ইউরো পর্যন্ত আর্ন করতে পারবেন। যেহেতু এটা আপনার ডিরেক্ট ওয়ার্ক পারমিট, আপনি টিআরসি পাবেন, একটা টাইমে গিয়ে পিআর পাবেন, এরপরে আপনি আপনার ফ্যামিলি নিতে পারবেন। বা যদি আপনি মনে করেন যে আপনি পোল্যান্ড থেকে অন্য কোনো দেশে কাজ করবেন, সেটাও সুযোগ রয়েছে। এখানে যেটা থাকে আপনার খরচ কেমন হয়, সাধারণত যেটা থাকে বাংলাদেশি কোনো এজেন্সি দিয়ে যদি আপনি পোল্যান্ডে যান, আপনার এখানে 10 থেকে 15 লাখ টাকার উপরে খরচ হবে, মিনিমাম 10 লাখ টাকা, ম্যাক্সিমাম 15-20 লাখ টাকা পর্যন্ত যায়। তবে যারা মিডল ইস্টে এই মুহূর্তে কর্মরত আছেন, পোল্যান্ড স্পেশালি পর্তুগাল, এই দুইটা জায়গায় আপনার বেস্ট হয় হচ্ছে আপনি মিডল ইস্টে কোনো দেশে আছেন, লাইক হচ্ছে সিঙ্গাপুর, অথবা আপনি দুবাই আছেন, কাতার আছেন, অথবা আপনি সৌদি আরবে আছেন, এখান থেকে ইন্টারভিউ ফেস করতে ইজি হয়।
আপনি চাইলে এইসব দেশ থেকে ভিসার রেশিওটাও অনেক গুণ বেশি থাকে অন্যান্য আপনি বাংলাদেশ থেকে তুলনায়। কেননা হচ্ছে এখানকার যারা ওয়ার্কার থাকে তারা ওই কোম্পানিগুলোতে গিয়ে কাজ করে। বাংলাদেশ থেকে যারা যায় তারা যেগুলো পোল্যান্ড থেকে ভালো কান্ট্রি ইউরোপে, সেখানে সুইচ করার চেষ্টা করে বা ওইখানে যায়। ওইটা কিন্তু মানে সবচেয়ে প্রবলেমের জায়গা। এই কারণে বাংলাদেশ থেকে ভিসা কিন্তু রিজেক্টের হারটা বেশি থাকে আপনি ইন্ডিয়াতে যেটা থাকে। তারপরে তো ইন্ডিয়ান এম্বাসির কিছু যারা, যেহেতু প্রত্যেকটা দেশের এম্বাসিতে কিন্তু ওই দেশের নাগরিক কাজ করে, সেখানে একটা সিম্পেথির ব্যাপার স্যাপার থাকে, ওই কারণেও কিন্তু ভিসা কিছু রিজেক্ট হয়। এখন ধরেন একটা ফাইল যদি রিজেক্ট হয় তাহলে কত টাকা খরচ হতে পারে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। ধরেন আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছেন, মিনিমাম আপনার 300 ইউরোর কাছাকাছি খরচ হয়, আমি 300 ইউরো ধরলাম। যদি ধরেন আপনার এখানে প্রায় 40,000 টাকা প্লাস কাছাকাছি কম বেশি হবে। এরপরে হচ্ছে আপনি 1.5 লাখ রুপি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিলেন, এখানে প্রায় হচ্ছে 1,70,000-80,000 টাকা খরচ হবে। এম্বাসি ফি আছে, ধরেন আরো 25-26 হাজার টাকা এম্বাসি ফি আছে। একটা ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্সে ধরেন আরো 30-35 হাজার টাকার কাছাকাছি আসবে বা 20-25 হাজার টাকার কাছাকাছি আসবে। এরপরে আসেন হচ্ছে আপনি ইন্ডিয়ার ভিসা নিলেন, ইন্ডিয়ার ভিসা ধরেন আপনি একেবারে ধরেন নর্মালি নিলেন, আপনার আরো 4-5 হাজার টাকা খরচ আছে। আপনি ইন্ডিয়াতে গেলেন, যাওয়া আসা খরচ আপনি আরো 50 থেকে 60 হাজার বা 70-80 হাজার টাকা আরো ধরেন, সব মিলে 2 থেকে 2.5 লক্ষ টাকা মিনিমাম একেবারে আপনার জেনুইন লস হবে। এইটা মাইপে যদি কেউ অ্যাপ্লাই করতে চান করতে পারেন। আপনি যদি লাক ট্রাই করার ইচ্ছা থাকে আপনি লাক ট্রাই করতে পারেন। আপনার যদি মনে হয় আপনার প্রেজেন্টেশন দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, আপনি ট্রাই করতে পারেন। আপনি পোল্যান্ড বা পর্তুগাল ওয়ার্ক পারমিটটা খুব ইজি হয়। ভিসা ধরেন হচ্ছে এইখানকার রেশিও আপনি 100টা ফাইল জমা দিলে আপনি ধরেন 30 থেকে 35টা ভিসা পাবে, আর বাকি 60 থেকে 70টা রিজেক্ট আসবে। এটা আমরা প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স দেখা, আপনার মানুষের শোনা গল্প না, আমরা নিজে প্রুফ এটাকে। কেননা হচ্ছে যারা অ্যাপ্লাই করবে সবার কাছে হিউজ টাকা আছে। বাংলাদেশে অনেকগুলো অঞ্চল আছে, লাইক হচ্ছে সিলেট বা হচ্ছে এখনকার দেখলাম হচ্ছে যেটা উত্তরবঙ্গের অনেকে আছে, এটাতে প্রচুর এটার সাথে ইনভলভমেন্ট হচ্ছে। এখানে যেটা থাকে যে আসলে আপনার নিজের দিকে তাকাতে হবে। যদি আপনার পড়াশোনা থাকে, আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, আপনার যদি কথা বলার ক্যাপাবিলিটি থাকে, আপনি ইউরোপের যে কোনো দেশের ভিসা নিয়ে বের হয়ে আসতে পারবেন। যদি ধরেন আপনার কথা বলার ক্যাপাবিলিটি না থাকে, আপনার টাকা থাকলেও আপনি ভিসা নিতে পারবেন না। হ্যাঁ, টাকা থাকলে একটা রাস্তা আছে, সেটা একটা গেম দেওয়া, বাই রোড বা অন্য কোনো রোড দিয়ে দিয়ে আপনাকে যাওয়া, সেটা ভিন্ন জিনিস। টাকা থাকলে আপনি ভিজিট ভিসাও যেতে পারেন, কিন্তু ওয়ার্ক পারমিটে যাইতে গেলে ডেফিনেটলি আপনার যোগ্যতা থাকতে হবে বা হচ্ছে আপনার এডুকেশন থাকতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি ইজিলি চলে যেতে পারবেন। এই হলো মেইন বিষয়। পোল্যান্ড বা পর্তুগাল বা সেনজেনের অন্য কোনো দেশ নিয়ে যদি আপনাদের আরো কারো কোনো তথ্য জানার থাকে, অবশ্যই কমেন্টসে কমেন্ট করতে পারেন। আপনাদের আরো তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।